আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অ্যাপাচি RTR 2V glossy লাল দেখতে পাচ্ছেন। এই বাইকটি নিলে আপনারা সরাসরি মালিকানা পরিবর্তনের মাধ্যমে মূল মালিক আপনি হতে পারতেছেন এবং যে কোনো জেলা থেকেই রেজিস্ট্রেশনও করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ আপনাদের নামে চেঞ্জ করে মূল মালিক বানিয়ে দেব। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা A to Z এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি আমি প্রথমে বলছি নতুনের মতো এবং ফুল ফ্রেশ, এবং পুরা বাইক কিন্তু পানি স্টিকার মারা আছে। পানি স্টিকার মারার কারণে পুরা বাইকটি নিখুঁত আছে। প্রথমে সামনে টায়ারটা দেখেন, একদমই নতুনের মতো টায়ার, কিন্তু শুধু ময়লা পড়ে আছে এবং অরিজিনাল টায়ার। গাড়ির সাথে যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। মাডগার্ডটাও দেখেন সুপার ফ্রেশ এবং পানি স্টিকার মারা আছে। হাইড্রোলিকের ডিস্ক সহ একদম ফ্রেশ, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন ফুল ফ্রেশ, উপরে গ্লাসটা সহ। এই সাইডে ভাইজার একদমই নিখুঁত, সিগন্যাল লাইট সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, বুঝতে পারতেছেন? দেখেন এই যে হ্যান্ডেল কোনো সময়ের জন্য কোনো দিকে পড়ে নাই, এটা 100% গ্যারান্টি। টাঙ্কি থেকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি এবং পুরা বাইক পানি স্টিকার মারা আছে, যার কারণে একদম চকচকা ঝকঝকা এখন পর্যন্ত আছে, দেখতে পাচ্ছেন। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো Tvs শোরুমে গিয়ে। এই বাইকটির ইঞ্জিন, এই বাইকটির কালার, ইঞ্জিনের রং এবং নাট সব কিছুই একদম নতুনের মতো, ফুল ফ্রেশ এবং ইঞ্জিন গ্যারান্টি আছে যে বাইকটির ইঞ্জিন ইনটেক, এ ব্যাপারে লিখিত আকারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখে নেন, একদম নিখুঁত। এই যে এই জিনিসগুলো দেখেন, অনেক গাড়িতে কিন্তু এই যে এখানে দাগ লাগে, স্পট পড়ে, এই গাড়িগুলো তাও হয়নি, দেখেন একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ, শাড়ি কাটার সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন, ঠিক আছে। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যে কোনো আপনারা জেলায় থাকেন না কেন, ঠিক আছে, নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করার মাধ্যমে আপনাদের ডিস্ট্রিক্টের ঠিকানা দিয়ে আপনার আইডি অনুযায়ী শোরুম কাগজ পরিবর্তন করে দেব, যাতে করে আপনাদের নাম্বার করতে কোনো ধরনের সমস্যা না হয়। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে নিখুঁত দেখালাম মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও কিন্তু অরিজিনাল টায়ার এবং অনেক নতুনের মতো বিট আছে, যেটা 30 থেকে 35 হাজার কিলো চালাইতে পারবেন অনায়াসে। মাঠগার্ডটাও দেখেন ফ্রেশ। এই সাইডের অংশটা দেখেন, একটু দাগ নেই, সামান্যতম পরিমাণও দাগ নাই, স্পট নেই, ফুল ফ্রেশ। মানে এটা নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। সাইড কভারটা সহ দেখেন। এবং এই বাইকটির ডেকোরেশন সব কিছুই করে দেওয়া আছে, দেখেন ডেকোরেশনও সব কিছুই অল ওকে আছে। আপনাকে 200 টাকাও খরচ করতে হবে না এই বাইকটি কেনার পর পরে, ঠিক আছে? মানে 200 টাকা যে খরচ করবেন সে খরচটা আপনাদের করতে হবে না, কারণ এখানে ডেকোরেশন করা, এটাও ডেকোরেশন করা, সিটটাও বেঁধে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই যে নতুন সিট লেগে দেওয়া আছে, বেঁধে দেওয়া আছে, মানে কোনো খরচা নেই আপনার এই বাইকটা কিনলে। এই সাইডের টাঙ্কিটা দেখেন সুপার ফ্রেশ, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। আমি এখন পর্যন্ত কিন্তু একটা দাগও খোঁজা পাই নাই বা আপনাদের দেখাতে পারিনি। প্রতিটা অংশ একদম শোরুম কন্ডিশন আছে এবং নিখুঁত আছে। এতক্ষণ দেখেন 4-5 মিনিট পার হয়ে গেছে। এই 4-5 মিনিটের মধ্যে প্রতিটা অংশ কিন্তু দেখানো প্রায় শেষের দিকে। যতগুলো অংশ দেখাইছি একটা অংশতেও আপনাদেরকে আমি দাগ খুঁজে পাইনি, মানে দেখাতে পারিনি। এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলুন, বাইকের ইঞ্জিন চেক করে নেবেন, পরীক্ষা করে নেবেন। ইঞ্জিন গার্ডটা দেখেন ফুল ফ্রেশ, বাম্পারটা সহ। এবং এই সাইডে যে পরে নাই তার প্রমাণ এইটা, তার প্রমাণ এটা, লুকিং গ্লাস প্রমাণ, সিগন্যাল লাইট প্রমাণ, ভাইজার প্রমাণ, সব কিছুই প্রমাণ আছে যে বাইকটি কোনো দিকে, শুধু এই দিকে না, কোনো দিকে পড়ে নাই বা এক্সিডিং হয় নাই, এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকবেন। বাইকটির সাথে দুটি চাবি আছে, তার আগে হ্যান্ডেল চাপা, সুইচ এবং মিটারটা দেখেন ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। দুইটি চাবি দেখে নেন, ফ্রেশ আছে। এবং বাইকটি চলা দেখাবো এবং সবকিছু অল ওকে আছে। হ্যাঁ, 5018 কিলো, এটাই কিন্তু অরিজিনাল চলা, জেনুইন চলা। এখান থেকে 1 কিলো আমি যদি কমায় থাকি সেইটাই আমি থাকবো, ঠিক আছে? কারণ অরিজিনাল কিলোমিটার এটা। তারপরও মিটার দেখে গাড়ি কিনবেন না। আমার যতটুকু অভিজ্ঞতা সে তার আলোকে আমি এই কথাটা বললাম। এই 5000 চলার সাথে প্রতিটা অংশ অক্ষর অক্ষরে মিল আছে, দুটি চাবি সহ এবং সামনে টায়ার পিছন টায়ার সহ। সাউন্ড কোয়ালিটি শুনুন, দেখেন সাউন্ডটা কি কাকে বলা হয়, একটু উদাহরণ সহ দেখা যাচ্ছে।
সাউন্ডটা দেখছেন, একদম শোরুম কন্ডিশন সাউন্ড। আমি আবারও বলতেছি, এই বাইকের মধ্যে এবং শোরুমের বাইকের মধ্যে না বডি দিক থেকে গরমিল হবে না ইঞ্জিনের দিক থেকে, একদম 20-20 হবে ইনশাল্লাহ, একদমই 20-20 হবে শোরুমের বাইকের সাথে। বাইকটির দামে আসবো, এই বাইকটি শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 1,35,000 টাকা। শোরুম কাগজ পরিবর্তন সহ দাম আসবে মাত্র 1,35,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।